Bengali cooking vlog আপনাদের এখানে স্বাগত জানাই। আজকে আমি Egg chowmin বানাবো। আমি কিভাবে ডিম দিয়ে চাউমিন বানাই বাড়িতে সেই রেসিপিটাই আপনাদের এখানে শেয়ার করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি আগে থেকে কড়াইতে আমি জল গরম করতে দিয়েছিলাম। এখানে আমি দু প্যাকেট চাউমিন নিয়েছি, একটা বড় প্যাকেট একটা ছোট প্যাকেট। এই গরম জলের মধ্যে চাউমিনগুলো আমি দিয়ে দেবো। খুব বেশি সেদ্ধ করব না। আমি এভাবে খুন্তির সাহায্যে এভাবে ভালো করে একটু চাউমিনটা জলের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পর এটা বেশিক্ষণ সেদ্ধ করতে দেবো না, ফুটে গেলেই জলটা ফুটে গেছে। এবার চাউমিনটা আমি দেখছি হাত দিয়ে সেদ্ধ হয়েছে কি না। খুব বেশি সেদ্ধ করব না। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে চাউমিনটা। এবার আমি চাউমিনটা ছেঁকে এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। চাউমিনটা প্রথম জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখুন ঝরঝরে হয়েছে চাউমিনটা, খুব সুন্দরভাবে ঝরঝরে। এখানে চাইলে সাদা তেল একটু ছড়িয়ে দিতে পারেন এর ওপর। এখানে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছিলাম। এখানে তিনটে আমি ডিম নিয়েছি, তিনটে ডিম দিয়ে করছি। আপনারা চাইলে একটি ডিম দিয়েও করতে পারেন, দুটি ডিম দিয়েও করতে পারেন, আর ডিম না দিয়েও করতে পারেন। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। ভালো করে ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। প্রথমে আমি প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি সামান্য, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই দেখুন এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই একই কড়াতে আমি আবারও তেল দিয়ে দিয়েছি। এবার চাউমিনগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। এবার আস্তে আস্তে ভালো করে ভেজে নেবো চাউমিনগুলো। চাউমিনের ওপর দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নেড়ে এইভাবে চাড়িয়ে দিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই। এখানে আমি ডিম যেগুলো আগে থাকতে ভেজে রেখেছিলাম, ভেজে রেখে দিয়েছিলাম, সেই ডিমগুলো আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার এখানে এক চামচ মতো আমি সয়া সস দিয়েছি আর এক চামচ মতো আমি টমেটো সস দিয়েছি। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে চাউমিনের সাথে আমি মিক্স করে নেবো ভালো করে।
এখানে আমি চাউমিন মশলা নিয়েছি, এটা আপনারা মুদির দোকানেই পেয়ে যাবেন চাউমিন মশলা। এই চাউমিন মশলাটা আমি এক থেকে দু চামচ মতো দিয়েছি, আর ওপর দিয়ে একটু বাদাম দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ভালো করে আমি লেড়ে চেড়ে চাউমিনটা একটু মিক্স করে নেব। এখানে আপনারা লবণের পরিমাণটা একটু দেখতে পারেন ঠিকঠাক আছে কি না, যদি কম হয় তো দিয়ে নেবেন। চাউমিন আমার রেসিপি তৈরি হয়ে গেছে। এভাবেই বাড়িতে বানিয়ে দেখাবেন। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি বানিয়েছি। আমি ওপর দিয়ে টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে এবার ভালোভাবে পরিবেশন করতে পারবেন। এ দেখুন, খুব সহজ পদ্ধতিতে আপনাদের এখানে আমি বাড়িতে বানিয়ে দেখিয়েছি Egg chowmin. ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।